আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে এসেছি সৌদি আরবের বিশাল বড় এক মরুভূমিতে কাজ করতে। আপনাদেরকে দেখাবো বলে ভিডিওটা বানা করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। বিশাল এক মরুভূমি, আজকে মরুভূমিতে কাজ করতে আসছি। মরুভূমিটা হচ্ছে সৌদি আরবের দাম্মাম। আগে শুনতাম মরুভূমিতে আসলে কোনো গাছপালা ঘাস কিচ্ছু হয় না। তো দেখেন চারিদিকে বেশ গাছপালাই রয়েছে। বৃষ্টির মৌসুমে এদিকে বৃষ্টি হয়, যখন বৃষ্টি হয় তখন আরও বেশি মানে ঘাস ঘাস পালা এগুলা হয়। এদিক দিয়ে উটের খামার আছে, মাঝে মাঝে এই সামনে এদিকে কিছু উটের খামার আছে, যারা উট পালে মাজরা। আর এই ঘাসগুলো দেখেন, এগুলোর উটে খায়। খুব সুন্দর একটা জায়গা, ভালো লাগার মতো। চতুর্দিকে শুধু মরুভূমি আর মরুভূমি। এক একটা মরুভূমির এরিয়া এত বড়, মানে বলার মতো না। আর এই মরুভূমিতে কোনো ফসল হয় না। এদিক দিয়ে ওই যে আপনার ডিজেলের তেলের কা ডিজেলের খনি মিলছে, যে তেলের কূপ বলে, সেগুলার কাজ কাজই বেশি চলে। আর শুধু মরুভূমি, বালু আর বালু। দেখেন এদিক দিয়ে পাইপ আর পাইপ, এগুলা সব মানে তেলের পাইপ। এগুলা দা তেল উত্তোলন করব, তেল তুলবো। যাই হোক, তো ভাবলাম যে কিছু ভিডিও করি। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও ছাড়লে পহেলা প্রথমে ভিডিওগুলো দেখতে পান। এরকম ভিডিও পেতে পেতে কমেন্ট করে জানান, আরও নতুন নতুন ভিডিও যাতে করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।